আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো প্রচণ্ড শক্তিশালী একটা মানি অ্যাট্রাকশন পাউচ। শুধুমাত্র এইটার জন্য আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে পারে এবং কি কি উপকার হতে পারে জানেন কি? প্রথমত মানি এনার্জি অ্যাক্টিভেশন হবে, দ্বিতীয়ত আপনার সাবকনসিয়াস মাইন্ড রিপ্রোগ্রামিং হবে, তৃতীয়ত প্রোটেকশন এবং গুড লাক আপনাকে ঘিরে থাকবে এবং চতুর্থত আপনার কাছে মানি অপরচুনিটিকে টেনে নিয়ে আসবে। তার জন্য আমি ঠিক যে যেভাবে বলছি এবং যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবেই এই মানি অ্যাট্রাকশন পাউচটা আপনাকে বানিয়ে নিতে হবে এবং রোজ রাত্রে বালিশের তলায় রেখে আপনাকে ঘুমাতে হবে। শুধু মনে রাখবেন, আপনি যেই কাজটা বিশ্বাসের সাথে করবেন সেই কাজে অবশ্যই আপনি ফল পাবেন। দেখুন, আমি প্রথমে একটা লাল শালু কাপড়ের টুকরো নিয়েছি, তারপর একটা সবুজ স্কেচ পেনের মাধ্যমে আমি কুবের যন্ত্র লিখে নিয়েছি। ভিডিওটি ভালো করে দেখুন, স্পষ্টভাবে কিন্তু সমস্ত লেখাগুলো দেখা যাচ্ছে, তাই আপনারা সুন্দর করে লেখাটা এইভাবেই লিখবেন। এবং কুবের যন্ত্রের উপর দিকে এবং নিচের দিকে মানি অ্যাট্রাকশন নাম্বার লিখেছি এবং সাইডে যে সিম্বলগুলো দিয়েছি সেগুলো আপনাকে প্রোটেক্ট করবে এবং মানি অ্যাট্রাক্ট করবে। এবং ছোট ছোট করে যেগুলো লেখা আছে সেগুলো আমি বলে দিচ্ছি, আপনারা ভালো করে শুনে নিন। I am healthy, I am successful, I am lucky, I am a money magnet, I am a millionaire person. এবার সমস্ত কিছু লেখা হয়ে গেলে আপনাকে নিতে হবে একটি তেজপাতা এবং ওই সবুজ স্কেচ পেন দিয়েই লিখতে হবে I am a money magnet. যেদিকটা মসৃণ সেদিকে লিখবেন এবং পিছনের দিকটাতে একটা ইনফিনিটি সাইন দেবেন। এরপর আমি যে যে জিনিসগুলো এই লাল শালুটার মধ্যে রাখছি আপনারা দেখলেই বুঝতে পারবেন, তাই আপনারা ভিডিওটা খুব ভালো করে দেখুন এবং কিভাবে কোনটা কোনটার পর রাখছি সেটাও খুব ভালো করে অবজার্ভ করুন, কারণ আপনারা এই মানি অ্যাট্রাকশন পাউচটা কিন্তু বাড়িতেই নিজেরাই বানিয়ে নিতে পারেন। দেখুন, আমি এখানে যে লাল শালু ব্যবহার করেছি সেটা কিন্তু এনার্জিকে অ্যাক্টিভেট করে, ম্যানিফেস্টেশনকে গতি দেয় এবং এর মধ্যে দ্রুত টাকা টানার ক্ষমতা থাকে। এখানে ব্যবহার করা সবুজ পেনটি গ্রোথ, প্রোগ্রেস এবং মানি ফ্রিকোয়েন্সিকে হাজার হাজার গুণ বাড়িয়ে দেয়। এখানে আঁকা কুবের যন্ত্রটি টাকার প্রবাহ খুলে দেয়, ইনকাম ব্লক কাটায় এবং অপ্রত্যাশিতভাবে টাকাকে টেনে আনে। এবং এখানে যে সমস্ত মানি অ্যাট্রাকশন কোডগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো ফিনান্সিয়াল গেইন করতে ভীষণ সাহায্য করে। এখানে যে সমস্ত পজিটিভ অ্যাফার্মেশনগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো আপনার অবচেতন মনেই টাকা টানার প্রোগ্রাম চালু করে। ঘুমের সময় এগুলো সব থেকে বেশি জোরদার কাজ করে। লবঙ্গ আপনাকে নজরদোষ থেকে বাঁচায় এবং আপনার ঘরে পজিটিভিটি বজায় রাখতে সাহায্য করে।
ভিডিওটা খুব ভালো করে দেখুন। এই সবুজ এলাচটার মধ্যে আমি ঠিক যেইভাবে কোডগুলো ব্যবহার করেছি, আপনারাও কিন্তু ঠিক সেইভাবে সবুজ স্কেচ পেনটি দিয়ে এই কোডগুলো ব্যবহার করবেন। মানি অ্যাট্রাকশানে এলাচ কিন্তু ভীষণভাবে কাজে দেয় এবং এই কোডগুলো লেখার সাথে সাথে এই এলাচটার পাওয়ার কিন্তু আরও 3 গুণ বেশি বেড়ে যায়, যার কারণে এই এলাচ ধারাবাহিকভাবে টাকাকে টেনে আনে। এছাড়া এখানে ব্যবহার করা ঠাকুরের ফুল, গুঁড়ো হলুদ, চন্দন, আতর, লাল সুতো প্রত্যেকটা কিন্তু শুভ শক্তিকে আপনার দিকে অ্যাট্রাক্ট করে এবং মানি অ্যাট্রাকশানে ভীষণ ভীষণভাবে সাহায্য করে, প্রচণ্ড পরিমাণে পজিটিভ এনার্জি দেয়। এবং লাস্টে যে লাল সুতো দিয়ে বাঁধা হয়, এটা কিন্তু আপনার এনার্জিকে পুরোপুরিভাবে সিল করে দেয়। তাই ভিডিওটা ভালোভাবে দেখে আমি যেই জিনিসটা যেভাবে ব্যবহার করছি সেই জিনিসটাকে ঠিক সেভাবে ব্যবহার করে আপনারা যদি যে অ্যাফার্মেশনগুলো লিখেছি সেগুলো যদি বলতে পারেন, তাহলে কিন্তু আপনার এই পাউচটা অনেক অনেক বেশি শক্তিশালী হয়ে উঠবে, যেটা আপনারা রোজ রাত্রে বালিশের নিচে রেখে ঘুমাতে পারেন। এবং কয়েকদিন যাওয়ার পরেই আপনি কিন্তু বুঝতে পারবেন যে আপনাকে এই পাউচটা ভীষণ ভীষণভাবে সাহায্য করছে। এবং আপনারা যদি চান আমার থেকেও কিন্তু মানি অ্যাট্রাকটিভ পাউচ কিনতে পারেন, সেটা অবশ্যই এটার থেকেও অনেক বেশি পাওয়ারফুল এবং অ্যাট্রাকটিভ হবে, যেটা আপনাকে অনেক বেশি সাহায্য করবে নতুন দিনের শুরুতে এবং আর্থিক ব্লকেজগুলোকে কাটিয়ে আবার একটা স্মুথ জীবন দিতে। আমার থেকে এই মানি পাউচ বা মানি চার্মটা নিলে আপনারা নিজের নামে চার্জ করিয়ে নিতে পারবেন এবং এই মানি চার্মটা পুরোটাই আপনার ডেট অফ বার্থ দেখে আপনার কি লাগবে এবং আপনার কোন জায়গায় ব্লকেজ আছে সমস্ত বিষয়টাকে বিশ্লেষণ করার পর এই মানি চার্মটা তৈরি করা হবে। এবং আপনারা যদি ওভারঅল যেভাবে ভিডিওটা দিয়েছি সেভাবে দেখে দেখে আপনারা করেন, তাহলেও কিন্তু আপনারা অনেকটা রেজাল্ট পাবেন। তবে আমার থেকে যদি স্পেশালি নিজের জন্য নিতে চান বা একদম নাম দিয়ে ডেট অফ বার্থ দিয়ে একদম নিতে চান, তাহলে কিন্তু আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিন। কারণ এখানে আমি যে প্রসেসটা দেখিয়েছি এটা আমি ওভারঅল সবার জন্য দেখিয়েছি, প্রত্যেকটা মানুষ এটাকে ব্যবহার করতে পারে। এটা করলেও 70% ফলাফল কিন্তু আপনারা পাবেন। তাই অবশ্যই আগে এটা ব্যবহার করে দেখুন। বিশ্বাস হলে, এই কাজের প্রতি ভরসা থাকলে, ভালোবাসা থাকলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং 200% কাজ যদি চান তখন তো অবশ্যই আমি আছি, আমার সাথে যোগাযোগ করবেন। জয় মা তারা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি একটু ফলো করে নেবেন।